আসসালামু আলাইকুম, আমি Osman Gani Tanvir, go see and explore YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার অন্যতম একটি রোমাঞ্চকর ভ্রমণ অভিযানের গল্প শেয়ার করব, যেখানে আমরা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত একটি খুব ফেমাস ও সুন্দর ট্রেইল আপনাদেরকে ঘুরে দেখাবো, যেখানে বর্ষায় আসলে আপনি বেশ কয়েকটি সুন্দর ঝর্ণা দেখতে পারবেন। ট্রেইলটি মোটামুটি সহজ এবং একদিনের ছুটিতে ঢাকা থেকে খুব সহজেই ঘুরে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা থেকে আমরা রাত 1টায় চট্টগ্রামের বাসে উঠে পড়ি। সকাল 6টার মধ্যেই আমরা পৌঁছে যাই বড় দারোগার হাট বাজারে। সেখানে আমরা একটা লোকাল হোটেলে সকালের নাস্তা সেরে আমরা এখান থেকে শুরু করব আমাদের অভিযান এবং খুঁজে বের করব অপরূপ সুন্দর ঝর্ণাগুলোকে। সাধারণত এখানে পর্যটকরা আসলে স্থানীয় একজন গাইড নিয়ে থাকে পথ চেনানোর জন্য, কিন্তু আমরা কোনো গাইড নিব না, তাই আমাদের জার্নিটা হবে আরও বেশি রোমাঞ্চকর। বেশ কিছু পথ আসার পরে আমাদের সামনে দুই দিকে দুইটি পথ চলে গেছে। আশেপাশে কোনো মানুষ না থাকায় কারো কাছ থেকে কোনো সাহায্য নিতে পারলাম না, নিজেরাই একটি পথ বেছে নিলাম। তবে বেশ কিছু দূর যাওয়ার পরে একজনের সাথে দেখা হলো। তিনি আমাদেরকে জানালেন আমরা ভুল পথে এসেছি এবং তিনি আমাদেরকে সতর্ক করলেন, জানালেন এই পথে ডাকাতের ভয় আছে। তবে আমরা ফিরে যাওয়ার মানুষ নয়, আমরা যে অভিযানে এসেছি সেই অভিযানকে আমরা সফল করে তবেই ফিরব। তবে দুঃখজনকভাবে কিছুক্ষণ পরেই আমার জুতো ছিঁড়ে যায় এবং কোনোরকম একটি দড়ি বেঁধে আমি হাঁটা শুরু করি। মিনিট 10 হাঁটার পরে আমরা একটি সরু রাস্তা দেখতে পাই। চলুন গিয়ে দেখি কি আছে এখানে। ওয়াও, এখানে একটি ছোট্ট জলধারা রয়েছে।
চারদিকে পাথরের পাহাড় হওয়ায় জায়গাটা বেশ ঠান্ডা ও গা ছমছমে। তবে আমাদের যেতে হবে আরও অনেক দূরে, কেননা আমাদেরকে আরও অনেক বড় বড় ঝর্ণা খুঁজে বের করতে হবে। আরও মিনিট 10-এর মতো হাঁটার পরে আমরা দেখতে পাই এই বিশাল অপরূপ সুন্দর ঝর্ণাটি। আমার মনে হয় এই ঝর্ণাটি বাংলাদেশের সবচেয়ে সহজ ঝর্ণাগুলোর মধ্যে একটি। সাধারণত অন্যান্য ঝর্ণার পথগুলো অনেক বেশি কঠিন হয়ে থাকে, তবে এই ঝর্ণা পর্যন্ত আসতে তেমন কোনো কঠিন পথ নেই। যে কেউ চাইলে এই অপরূপ সুন্দর ঝর্ণাটি দেখতে আসতে পারে।
এর মানে ট্রেলে জোক আছে, বেশ পাগুলো চেক করে রাখতে হবে।
তবে আগেই বলেছি এখানে বেশ কয়েকটি ঝর্ণা আছে। বাকি ঝর্ণাগুলো দেখতে হলে আমাদের চলে যেতে হবে এই খাড়া পাথরের পাহাড় বেয়ে উপরে। এখান থেকে মোটামুটি কঠিন পথ শুরু, তবে যে কেউ চাইলে এই পথগুলোকে পাড়ি দিতে পারবে, তবে অনেক বেশি মনোবলের প্রয়োজন। চলতে পথে হঠাৎ বৃষ্টির দেখা। যদিও বৃষ্টির সময় এই জায়গাগুলো একদমই সেফ না, যে কোনো সময় পাহাড়ি ঢল নামতে পারে। রেইনকোট পরে বৃষ্টির মধ্যে চলতে শুরু করলাম আমরা।
তবে বেশ কিছুক্ষণ পরে গাছের সাথে লেগে আমার রেইনকোটটি ছিঁড়ে যায় এবং রেইনকোটকে ব্যাগের কাভার বানিয়ে চলতে থাকে আমাদের অভিযান। যত দূরে এগোতে থাকে পথগুলো কেমন যেন গা ছমছমে লাগছিল। এখন পর্যন্ত এই পথে আমরা কোনো মানুষের দেখা পাইনি। তবে ঝর্ণার শব্দ খুব তীব্র হয়ে আসছে, হয়তো আমরা ঝর্ণার খুব কাছাকাছি পৌঁছে গেছি। প্রথম ঝর্ণাটি থেকে প্রায় 2 ঘন্টার মতো হাঁটার পরে আমরা দেখতে পাই এই অপরূপ সুন্দর ঝর্ণাটি, যেটিকে স্থানীয় লোক নাম দিয়েছে ছাগলকান্দা ঝর্ণা। সাধারণত পর্যটকেরা এই ঝর্ণা পর্যন্ত এসেই চলে যায়, তবে আমরা ভাবলাম এই ঝর্ণার উপরে কি আছে। কৌতূহলী মন নিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এই ঝর্ণার উপরে যাব এবং এই পথ কত দূর গেছে সেটি আমরা দেখব। কিন্তু যাওয়ার মতো রাস্তা নেই বললেই চলে। অপরদিকে অচেনা পথ, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। তবে আমরা দৃঢ়প্রতিজ্ঞ, আমরা নিজেরাই পথ তৈরি করে হাঁটতে শুরু করলাম। যতই সামনে এগোচ্ছি পথগুলো যেন ভয়ঙ্কর হয়ে আসছে, চারদিকে নেমে আসছে অন্ধকার, কেমন যেন একটা গা ছমছমে ভুতুড়ে পরিবেশ।
সামনে একদম সাবজেক্ট থাকলে ভিডিওটা সুন্দর হয়।
মধ্যপথে আমরা ভাবছিলাম আমরা এখান থেকে ফিরে যাব, কিন্তু আবার ভাবলাম যেহেতু চলে এসেছি অভিযান শেষ না করে বাড়ি ফিরব না। তবে হঠাৎই আমরা দূরে অনেক আলো দেখতে পাই। মনে অনেক ভয় নিয়ে আস্তে আস্তে এগোতে থাকি।
আর এখানে এসে আমরা দেখি রাস্তা শেষ। আর এখানে আমরা কিছু মানুষ দেখতে পাই যারা বিভিন্ন চাষবাস করছিল। তাদের কাছে আমরা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করলেও তারা আমাদেরকে তেমন কোনো উত্তর দেয়নি। তাই আমরাও সেখানে বেশিক্ষণ সময় না দিয়ে যে পথে এসেছিলাম সে পথেই ফেরা শুরু করলাম। আর এভাবেই দেখতে দেখতে শেষ হয়ে যায় আমাদের আরও একটি রোমাঞ্চকর ভ্রমণের গল্প। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আপনি যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান এবং আমাকে সাপোর্ট করতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।